বলো কি বলছে, বলো।
আমি এখন দিন দিন না খুব খারাপ খারাপ স্বপ্ন দেখছি,
কি কি স্বপ্ন বলো,
সব তোমাকে নিয়েই দেখছি।
কি কি দেখেছো বলো?
কোন মেয়ে নিয়ে ঘুরছো, খুব হাসি পাচ্ছে মেয়ের কথা বললেই না।
হ্যাঁ, এ বাবা,
কোন মেয়ে নিয়ে ঘুরছো? হ্যাঁ দেখছি কি আমি দূরে দাঁড়িয়ে আছি।
কি মেয়ে নিয়ে হচ্ছে?
হ্যাঁ আমি তেঘরিয়ায় বেড়াতে গেছি আমার মায়ের কাছে, দেখছি দূরে দাঁড়িয়ে আছি, কিন্তু আমি চলে এসেছি তোমাকে ফলো রাখার জন্য, বুঝেছো? যে চলে এসে দেখছি তুমি এরকমভাবে একটা এক হাতে সাইকেল আর এক এক হাতে মেয়েটাকে ধরেছো, ধরে তোমরা দুজনে মিলে যাচ্ছ।
রাত্রেবেলা পা হাত পা ধোস, ওই জন্য স্বপ্ন দেখে হুম।
হুম হ্যাঁ সত্যি কথা না, এগুলো তো পা হাত পা ধুয়ে স্বপ্ন দেখে না,
কি হয়েছে কি বলছে? হাত হাত ধোয়ার সাথে কি আছে?
নোংরা তো, নোংরা তো।
ও তো ভূতের স্বপ্ন দেখবো তাহলে।
ও।
তাহলে তুই তাহলে নোংরা, ওর জন্য আমি স্বপ্নই দেখেছি এর জন্য। তাহলে ঠিক বলেছে বাবা।
এ বাবা, তুমি নোংরা বলে তুমি দেখেছো, তুমি নোংরা।
এ তাহলে বাবা ঠিকই বলেছে, তাহলে ঠিকই বলেছে যে পা হাত পা ধুই না বলে তোমার স্বপ্নই দেখি। হ্যাঁ তারপরে হচ্ছে দেখছি তুমি মেয়েটাকে নিয়ে যাচ্ছ, হ্যাঁ দিয়ে আমি তোমাকে দূর থেকে দেখেছি। এবার আমার মনের মধ্যে মানে আমার সব যেন উতাল পাতাল হয়ে গেছে। হ্যাঁ আমি কিছু বুঝতে পারছি না যে এখন কি করা উচিত, মানে তখন কিছু বুঝতে পারছি না। আমার কিন্তু রাগ হচ্ছে এখন, আমার কিন্তু রাগ হচ্ছে, আমি বলছি আমার কিন্তু রাগ হচ্ছে, তোমার হাসি পাচ্ছে না, একটা দাঁত থাকবে না তোমার।
হুম হুম
দিয়ে তারপরে আমি মানে সারাদিনই তোমাকে ডাকিনি, আমি তোমার পেছনে গিয়ে আর কি, এ শুভ তুই নাকি বাড়িতে, তোমাকে ফোনে কিন্তু আগে বলেছিস যে আমি বাড়িতেই আছি, মানে তুমি মেয়েটাকে নিয়ে ঘুরছো আর কি, কিন্তু ফোনে বলছো আমি বাড়িতেই আছি, কিন্তু তোমাকে যে আমি ফলো রাখছি, দিয়ে তারপরে তুমি বললে আমি বাড়িতে, তুমি নাকি বাড়িতে, তাহলে তুমি তখন চমকে গেছো, তোমার সব মাথায় উঠে গেছে যে কি হলো।
হুম হুম। তো এখন ঠিক আছে, আর আমি শুনতে ভালো লাগছে না। বলছি তুমি আমাকে নিয়ে এইসব স্বপ্ন দেখো, ভালো স্বপ্ন দেখতে পারো না?
আরেকদিন দেখছি তুমি ভোরবেলায় কাজে বেরিয়ে গেছো যখন, তখন কোন মেয়ের সাথে ফোনে কথা বলছো।
হুম। বাহ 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 বাহ
আর একদিন আরেকদিন দেখেছি একটা নায়িকার সাথে তুমি, নায়িকা বলতে কি এই মানে যারা ক্রিয়েটার আর কি, ওখানে কারোর সাথে তুমি একটা বিয়ে করে নিয়েছো, একজন একজন মহিলার সাথে।
বাহ। আর কিছু দেখেছো?
হুম
ভালো কিছু দেখেছো?
ভালো কিছু তুমি করো না তো দেখবো কি করে আমি।
কোন দিকে দেখো? ক্যামেরার দিকে দেখো।
ভালো আমি তো তোমা আমি তো তোমাকে নিয়ে বলছি, আমি কি ক্যামেরাকে বলছি নাকি?
তুমি আমার ক্যামেরার দিকে দেখো। এ আমার ভালো লাগে সবসময় তোমার জীবনটা।
আমি তো তোমাকে বলছি। তুমি তুমি কোনোদিন ভালো কিছু করেছো যে তোমাকে নিয়ে আমি ভালো কিছু দেখবো?
এ কি গো, শোনো না, তোমার কি মাঝে মাঝে মনে হয় যে শুভ আমার জীবনটা ভিডিও ভিডিও বানিয়ে দিয়েছে?
তোমার সবসময় মনে হয় যে আমার জীবনটা ভিডিওই হয়ে গেছে, সবসময় ক্যামেরা যখনই চোখ খুলছি সব চোখের সামনে এরকম ক্যামেরাটা এদিক ওদিক হচ্ছে।
তুমি শুধু ভিডিওতে, তুমি এখন সেলিব্রিটি।
কি সেলিব্রিটি?
হ্যাঁ, তুমি এখন সেলিব্রিটি, তুমি এখন সেলিব্রিটি, নায়িকা।
সেলিব্রিটি আমি তোমার নায়িকা, আমাকে ছাড়া তোমার ভিডিওই চলে না।
ও তাই নাকি? তো বন্ধুরা আবার বলছি, বলে দেবে তো তোমরা কাকে বেশি ভালোবাসো, দাদাকে না বৌদিকে?
তুমি আমাকে চেনো?
দেখি ভোট দেবে, কমেন্ট করবে।
আবার সে ভোটের মধ্যে চলে এসছে, Vote আমিই পাবো বেশি।
Vote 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 vote. ঠিক আছে বন্ধুরা, আমি দেখতে চাই তোমরা ভোট করবে।
আসলে বন্ধুরা ছ্যাঁচড়াদেরই ভালোবাসে, যে ছ্যাঁচড়া তাকেই ভালোবাসবে। আমি তো ছ্যাঁচড়া না, ওর জন্য আমাকে ভালোবাসে না।
বলো না, ভয় লাগছে।
কেন ভয় লাগবে?
হ্যাঁ, ভয় পাচ্ছে।
ওরে বাবা, তুমি আমাকে ভয় পাবে?
হ্যাঁ চুপ করো, তুমি এখানে বসেই থাকবে নাকি?
হ্যাঁ
যাও,
না, তোমার কত সাহস, তুমি কোন মেয়ে নিয়ে ঘুরছিলে?
একটা স্বপ্ন দেখেছো তো তুমি।
তোমার স্বপ্নে তুমি আমাকে আমার প্রতি কত রাগ দেখাচ্ছ, আমি তো তোমাকে এরকম ভাবে মুড়িয়ে দিয়েছি একবার। এরকম যে মুড়াতে যাবো অমনি তুমি আমাকে গায়ে হাত দিলে আমার স্বপ্নটা ভেঙে গেল। মানে আমাকে মোড়াতে দিলে না তুমি, স্বপ্নের মধ্যে তুমি স্বপ্নটাও স্বপ্নের মধ্যেও আমার ভ্যাগড়া ঘটাচ্ছ।
এ যাও, ওটো ওখান থেকে, ওটো ওটো ওটো, উফ, ওটো, যাও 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 বাবা যাও। স্বপ্ন হতে স্বপ্ন, ওগুলো বাস্তব নয়। বোকা
তোমার মাথায় কি কিছু চালাচ্ছ নাকি যে কিছু এসব করবে?
কি চালাবো?
সরো না, কি মুখের সামনে থেকে ক্যামেরাটা সরাও না। মানে জীবনটা আমার ভিডিও ভিডিও হয়ে গেছে যেন, সংসারটা ভিডিও হয়ে গেছে, সবকিছু আমার ভিডিও। আমি একদিন ভিডিওই হয়ে যাব এই করে করে। এ আচ্ছা, আমি কি কিছু খেয়েছি?
কি তুমি জানো হালকা ম্যাড হয়ে গেছো মনে হয় মাঝে মাঝে, মনে হয় তো যে দেখেছো তো বন্ধুরা, দেখেছো আমি কেমন ভাবে থাকি, দেখে নাও।
এত বকছি কেন আমি? এখন একটু মাঝে মাঝে মনে হয়
বিয়ে করবে?
বিয়ে করলে ভালোই থাকবে ওরা সবাই।